আমাদের খেলা হলো এই যে টাকা রাখা, আর এই টাকার সমানে সমানে নিচে পাঁচ রকমের গ্লাস রাখা। এখন তোমাদের সামনেও সেই পাঁচ রকমের পাঁচটা গ্লাস আছে, ঠিক আছে? এখন তোমরা ওই গ্লাসগুলো ওই টাকার উপরে উপরে সাজাবা। যদি টাকার উপরে তোমরা নিচের গ্লাসের সাথে মিল করে রাখতে পারো, তাহলে তোমরা ওইখানে টাকাটা পাবা। আর যদি রাখতে না পারো, তাহলে আর একজন খেলবে, সে আর টাকাটা পাবে না, ঠিক আছে? বাবু, গোনো তো উপরে কয়টা টাকা আছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা।
পাঁচটা টাকা আছে, ঠিক আছে? এইবার নিচের গ্লাসের সাথে মিল করে উপরে তোমরা একটা করে গ্লাস রাখবা, ঠিক আছে? যদি তোমরা মিল করে রাখতে পারো, তাহলে টাকা তোমাদের, যদি রাখতে না পারো, তাহলে টাকা তার না, ঠিক আছে? এবার তাহলে কে শুরু করবে?
আমি।
আচ্ছা, আপু বড়, আপু শুরু করুক, ঠিক আছে? নাও।
তারপর আমি।
আচ্ছা, আপুর পরে তুমি, একবার তুমি, একবার আপু।
যে জিতবে সে টাকা
সে টাকাটা নেবে। একবার তুমি, একবার আপু, ঠিক আছে? না, যে জিতবে কিভাবে? যে জিতবে, শেষে যার কাছে বেশি টাকা থাকবে সে জিতবে, ঠিক আছে?
মানে তার কাছে সব টাকা থেকে যাবে।
হ্যাঁ, নাও, এবার তাহলে আপু শুরু করো।
আর সেই নিয়ে নেবে।
হয়নি। বাবু রাখো।
আমি এটা।
রাখো, একটা রাখো। হয়নি।
আচ্ছা, তাহলে আমি এটা।
হয়নি।
হয়নি।
হয়েছে। শিগগিরই টাকা নাও তাইলে। গ্লাস রাখো। হ্যাঁ, এইবার খুকু। হয়নি। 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 হয়নি।
কেন?
হচ্ছে না, নিচেরটার সাথে মিলতেছে না তাই। হয়নি। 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 হয়নি।
তাহলে আমি এটা এখানে।
হয়নি। হয়েছে।
ইয়ে না, আমি তো আগে ওটাতে রাখি।
তুমি ওইটা ওই পাশে রাখিছিলে, এখানে না।
আমি এটা নিয়ে এখানে।
হয়নি। হয়েছে। আপু, তুমি একটাও পারলে না। হয়নি।
হয়েছে। এবার আপু রাখো। হয়েছে। তাহলে এবার কে কয় টাকা পেলো? আপু কয় টাকা পেয়েছো? 60 টাকা পেয়েছো। তাহলে তুমি পেয়েছো 315 টাকা। তাহলে কার কাছে বেশি টাকা?
আমার কাছে।
আর কে জিতলো?
আমি।
তাহলে তালি দাও, তালি দাও। তুমি তালি দিবা না?
তবে আমার টাকা আমি নিই।